শুভ সকাল বন্ধুরা, আমি মনি আর মনির সংসারে আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ বুধবার, সকাল এখন 7:30 বাজে। প্রতিদিনের মতো সকাল সেই 6:30টায় ঘুম থেকে উঠেছি। উঠে ছেলে গেছে টিউশন, ছেলেকে টিউশন পাঠিয়ে ব্রাশ করে চা খেয়ে মেয়েকে উঠালাম, মেয়েকেও স্কুলে রেডি করে দিলাম। আর মেয়ে এখন গেল ওর বাবার সাথে স্কুল। আর আমি এখন বোতলগুলো ভরে নিচ্ছি। কালকে বোতলগুলো সব মানে খালি হয়ে গেছে বোতলগুলো, তো এটা এখন না করলেই নয়। তো প্রথমে এই কাজটাই করছি, কারণ কলের জলের কোনো ভরসা নেই, এক্ষুনি পড়ছে আবার এক্ষুনি বন্ধ করে দেবে। তো তাই বললাম আগে সব কাজ পড়ে থাক, এখন আগে বোতলগুলোই ভরে নিই। তো সব বোতলগুলো ভরে তারপর আমি শুরু করব বাসি কাজ বাজ আরও। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। সব বোতলগুলো ভরা হয়ে গেছে, আর এগুলো যে এখন সব ফ্রিজেই ভরে রেখে দেবো, কেন গরম বেশ ভালোই আছে। আর এখন চলে এসেছি আমি এই যে বিছানাটা ঠিকঠাক করতে। তো বিছানাতে তেমন কিছু থাকে না, এখন গরম যেহেতু চাদর টাদর তো গায়ে দেওয়া হয় না। তো এখন এই যে বালিশ টালিশগুলো একটু ঠিকঠাক করে চাদরটা ঝেড়ে নেব। তো গেছিলাম মন্দির, তোমরা তো অনেকেই নিশ্চয়ই ভিডিওটা দেখেছো, যারা দেখোনি তারা একবার ভিডিওটা দেখে নিও। তো কালকে না ওদিক থেকে আসার পর ভীষণ মাথা যন্ত্রণা করছিল, কেন জানি না। আমার মানে যেটা প্রবলেম একটু হয় যেটা, সেটা হচ্ছে বেশিরভাগ আমার মাথা যন্ত্রণাই করে। তো কী কারণে ঠিক জানি না, কী সমস্যার জন্য হচ্ছিলো। শেষে লাস্ট ওর বাবাকে সন্ধ্যাবেলা মেয়েকে যখন টিউশন থেকে আনতে গেলো তখন দুটো ওষুধ আনা করালাম, নাহলে তো বাড়ির কিছু কাজ করতে ইচ্ছেই করছিল না। ওষুধ খেলাম, তারপর যে রাত্রে খাবার পড়লাম। আজকে সকালের পর আর তোমাদের সাথে সেরকম কিছু ব্লগ শেয়ার করি। তার কারণ হচ্ছে ওর বাবার আজকে আছে সেকেন্ড শিফট ডিউটি, দুপুরে ভাত খাওয়া দাওয়া করে কাজে যাবে, তাই একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। মানে আজকে ওর ডিউটিটা এটা নয়, এটা চেঞ্জ হয়ে গেছে, যেহেতু অন্য আরও যে যারা সাথে কাজ করে তাদের মধ্যে একজন ছুটি নিয়েছে, তো তাই আজকে শিফটিংটা চেঞ্জ হয়ে গেল। তো তার জন্য একটু তাড়াহুড়োর মধ্যে সকালে কাজগুলো মানে করতে হয়েছে। বুঝতেই তো পারছো তোমরা যারা আমার ব্লগ প্রতিদিন মানে প্রথম থেকে দেখছো তারা খুব ভালো মতোই জানো যে যেদিন ওর বাবা দুপুরে ডিউটি থাকে সেদিন একটু আমার তাড়াহুড়োতেই কাজগুলো করতে হয়। আর এই যে একদিকে আমি এখন কাটাকুটি করছি, আর একদিকে বসিয়ে দিয়েছি ওদিকে মাছগুলো ভাজতে, আর এদিকে সবজিগুলো মানে একটা করে কাটছি আর ওদিকে বসাচ্ছি। তো হয়ে যাবে আস্তে আস্তে। আজকে রান্নাবান্না ওই মাছটা হবে, আর এই পটলগুলো দুটো ভাজলাম, বেশি ভাজিনি। আর করব হচ্ছে একটু কুমড়ো আলুর তরকারি। তো এই আজকে রান্নাবান্না এটাই করব।
আর ওদিকে ছেলে গেছে মেয়েকে আনতে স্কুল থেকে, আর ওর বাবা গেছে ওদিকে দোকান, তো চলে আসবে টাইম মতো, ডিউটি আছে যেহেতু। তো আমার তাকে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। ব্লগটা যদি কোথাও কোনো অংশ ভালো লাগে তো একটা কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন তরকারিটা একটু ঢাকা দিয়ে দিলাম, হতে থাক আস্তে আস্তে। তো কুমড়োর তরকারি করতে সবাই জানো, কুমড়োটা বেশ ভালোই ছিল। তো এই যে এখন ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দেবো সমস্ত মশলাপাতি, নুন হলুদ কিছুই দেওয়া হয়নি, একটু ভাজা হতে দিয়েছিলাম ঢাকা দিয়ে। নুন হলুদ আর মশলা, গুঁড়ো মশলা সব দেবো। আর পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি, কারণ জানো তো আমার ছেলে খায় না পেঁয়াজ কুচি দিলে, তো তাই আর কি দেবো না, তো এটাই দেবো। আর আলুটা আমি একটু ভাপিয়ে নিই, সব তরকারিতে আমি একটু জাস্ট একটু হালকা ভাপিয়ে নিই, তাতে আমার রান্না করতে সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়। আলুটা সেদ্ধ হতে তো অনেকক্ষণ টাইম লাগে, তাই আমি এইভাবে করি, তো আমার বেশ ভালো লাগে এরকমই করতে। আর এখন কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিচ্ছি। তো একটু কষিয়ে নিই, ভালো করে কষিয়ে নিই। আর কুমড়োটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তো একটু জল দেবো, ব্যাস সেদ্ধ করে নেবো। আর মাছের মাথাটা আছে, মাছের মাথাটাও দিয়ে দেবো কুমড়োটার মধ্যে। তাতে মাছের মাথা এমনিতে কেউ খেতে চায় না, খেলে ওর বাবাই খায়। আর তরকারির মধ্যে দিয়ে দিলে বেশ ভালো লাগে তরকারিটা খেতে, আর মাছের মাথাটাও উঠে যায়। তো মাথা দিয়ে কুমড়ো তরকারি বেশ ভালোই লাগবে খেতে, তো তাই মাছের মাথাটা এটার মধ্যে দিয়ে দিলাম। আর এখন জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখন একটু হোক তরকারিটা সেদ্ধ। আর এদিকে দেখো এই পটল ভাজা হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা করে নেবো, বাস রান্না হয়ে যাবে। তাকে মাছের মশলাটা রেডি করে নিই। তো দেখো রেডি করছিলাম, পেস্ট করছিলাম, তো তাকে তরকারিটা হয়ে গেছে। তো খুব সুন্দর হয়েছে তরকারিটা। তো এখন নামিয়ে নেবো এটা, আর মাছের ঝোলটা চাপিয়ে দেবো। তো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো একটা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, যারা নতুন বন্ধুরা আমার ব্লগগুলো দেখছো তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও। মাছের মশলাটা কষা হয়ে গেছে, আর এখন এতে দিয়ে দেবো, দেখো তেল ছেড়ে গেছে একদম, টমেটো দিয়েছি, একটু সরষে বাটা দিয়েছি। তো এখন জল দিয়ে দেবো। আর মাছের ঝোলটা একটু মানে মাছের ঝোলটা খাবে, কিন্তু মাছের ঝোলে মাছ দেবো হচ্ছে আমার আর ওর বাবার জন্যই দেবো। ছেলে মেয়ে মাছের ঝোল মানে ঝোলটা খাবে, কিন্তু ওরা মাছ ভাজা খাবে। তো দুজনের জন্য মানে মাছের ঝোলটা হবে শুধু, আর ঝোলটা একটু করে ওরা নেবে, কিন্তু মাছ ভাজা খাবে। তো ওদের জন্য দু পিস মাছ রেখে দেবো, আর আমাদের দুজনকে দুটো মাছ দেবো। তো হয়ে গেছে, ঝোলটা ফুটে এসে গেছে, মাছটা দিয়ে এখন ঝোলটা নামিয়ে নেব।
এখন বাজে হচ্ছে 12টা 5, আর রান্না একদম রেডি। এই যে হয়ে গেছে সমস্ত রান্নাবান্না কমপ্লিট। আর এখন এগুলো সব নিচে নামিয়ে আর গ্যাসটা মুছে নেবো, বাসনগুলো আছে কয়েকটা ধুয়ে নেব। আর এখন ওর বাবা আসেনি, এখন বাকি কাজগুলো সব সেরে নিই, তারপর পরে আসছি। আর এখন ওর বাবা চলে এসেছে, এসে স্নান টান করে ও বাবাকে দিয়ে দিয়েছি ওদিকে খেতে, ও বাবা ওদিকে খাবার খাচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি ওর বাবার টিফিনটা রেডি করে দিচ্ছি। তো যাও, তোমরা তো জানোই যে বিসি ডিউটি গেলে একটু আমি গিয়ে টিফিনে দিয়ে দিই, তো মুড়ি দিয়ে দিচ্ছি টিফিনে, ওটা বিকেলবেলা খাবে। আর সাথে দিয়ে দেবো ওই ছোলা ভেজা, লঙ্কা, পেঁয়াজ এসব দিয়ে দেবো। আর ওখানেতে চপ কিনে খাবে। আর ওদিকে মেয়েও ডাক দিচ্ছে, ওরও খিদে পেয়ে গেছে, ও বলছে আমাকে ভাতটা দিয়ে দাও। তো একেবারে বললে দুজনকে একসাথে দিয়ে দিতাম, কিন্তু এখন পর করে বলছে, তো এখন যাই মেয়ে এই টিফিনটা রেডি করে আর মেয়েকেও দিয়ে দিই ভাতটা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওর বাবাকে কাজে পাঠিয়ে তারপর ওই ও বাবা যে খেলো সে সমস্ত বাসন টাসন উঠিয়ে সব কিছু করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর এখন এলাম হচ্ছে কাপড়গুলো নিয়ে এলাম। বেশ ভালোই রোদ দিয়েছে অনেক প্রচুর, তো অনেকগুলো কাপড়গুলো ছিল, অনেকগুলো কাচাকুচি করেছিলাম, যেহেতু কালকে ওদিকে গিয়েছিলাম তো অনেকগুলো কাচাকুচি ছিল, করে সব মিলেছিলাম। তো ভাবলাম না, যা শুকিয়েছে শুকিয়েছে, যা রোদ দিচ্ছে বাইরে, তো নিয়ে চলে এসেছি। কয়েকটা ভেজা আছে প্যান্ট ট্যান্টগুলো ছেলের মোটা একটু জিনিস যেগুলো আছে, তো ওগুলো বাইরে গিয়ে হয়তো বাইরে যে ছোটো তারটা আছে নিচে ওইটাতে মিলে দেবো, নাহলে ঘরে মিলে দেবো, শুকিয়ে যাবে। আর এখন কাপড়টা গুটিয়ে নিলাম, আর এগুলো এখন যেয়ে মিলে দেবো বাইরে একটা দুটো, আর না হলে ঘরে মিলে দেবো। ভীষণ গরম লাগছে, মানে কিচ্ছু বলার নেই। তো সব কাজ হয়ে গেল এখনকার মতো। আর এখন দেখি এই ফ্যানটাকে। জানো তো বন্ধুরা, এই ফ্যানটা না আজ হয়ে গেল এর বয়স 10 বছর প্রায়, কিন্তু তার মাঝে অনেকবার ডাক্তার দেখানো হয়েছে একে, কিন্তু তার মধ্যেও এবছর একটু বেশি মানে ওর শরীর খারাপ হচ্ছে, রোগ কি যাকে বলে। তো ফ্যানটা চালালে কোনো মতে চলছে না। আর কালকে রাত্রেও একবার ট্রাই করলাম, এর আগে এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে একবার ফ্যানটা সারানো হয়েছে, তো তারপরও ওই একই প্রবলেম, কিছুতেই চলছে না। তো এখন সুইচটা দিলাম কিন্তু না চললো না, দেখছি এত গরম লাগছে না, ঘরের সিলিং ফ্যানটা কোনো কাজই করছে না। তো সিলিং ফ্যানটা মানে খুবই স্লোভাবে চলছে, গরমের জন্য কাজ কোনো মনে হচ্ছে না যে ফ্যানটা চলছে। তো এখন দেখি এটাকে একটু ভাবছি যে দেখি যেভাবে মানে কিছুদিন আগে মানে সারিয়েছিলাম, তারপর এটাকে নিয়ে আসার পর আবার ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চালাতে হচ্ছিলো। তো ওইভাবেই ভাবছি একবার দেখি, কালকে রাত্রে আর ভালো লাগলো না, মনে হলো যে না ঘুমাবো, আর ভালো লাগছে না, তো তার জন্য আর কিছু ট্রাই করিনি। তো আজকে ভাবলাম এখন দেখি একবার চালিয়ে যদি চলে তো। তো কিন্তু চালাচ্ছি, দেখছি, চেষ্টা করছি, কিন্তু জানি না হবে কি না। মনে হয় যে হবে না, কেননা আওয়াজ করছে একটু গঁ গঁ করে, আর ভয়ও লাগছে তার জন্য। তাই সুইচটা বন্ধ করে চালালাম, তা ঘুরিয়ে দেখলাম একবার সুইচটা চালিয়ে, দেখছি না চলছে না। তো এই মনে হয় আর চলবে না। তো যদি এক মাস দেড় মাস চলতো তাহলে একটু ভালো হতো, কিন্তু যেহেতু বলে না ভাদ্র মাসের গরম পচা গরম বলে, সেই সত্যিই পচা গরমই, ভীষণ গরম লাগছে। কয়েকদিন বৃষ্টিটা পড়ছিলো বলে ভালো লাগছিলো, কিন্তু এখন ভীষণ গরম লাগছে। তো কিচ্ছু করার নেই, এই ফ্যান আর চলবে না, তো একে আর বাদ দিতে হবে মনে হচ্ছে। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, ব্লগটা ভালো লাগলে একটা কমেন্ট করো।